আজকের একটা নিমন্ত্রণ বাড়ি চলে এসেছি, আর upanayan নিমন্ত্রণ আজকের। আর এই দেখো এ এর হয়েছে, এ অনুষ্ঠানটা কালকের হয়ে গেছে, আজকের খাওয়া দাওয়া।
এত নিমন্ত্রণ বাড়ি পড়ছে এবছর বন্ধুরা, এবার নিঘাত পেট খারাপ হয়েই যাবে। পুরী থেকে কদিন আগে বাড়ি ফিরলাম সবে, আবার একটা নিমন্ত্রণ বাড়ি পড়ে গেছে। এই মাসেই হচ্ছে দুটো বিয়ে বাড়ি খেয়েছি, ননদের বিয়ে আর পাড়ার ছেলের বিয়ে। আর দেখো না, আজকে চলে এসেছি একটা পৈতে বাড়িতে নিমন্ত্রণ খেতে। চলো একটু ঘুরে দেখাই তোমাদের। আর নিমন্ত্রণ মানে যখন বলে না, ভগবান যখন দেয় তো ছাপ্পার ফাড়কে দেয়, মানে নিমন্ত্রণ পড়ে না পড়ে না, কি দুঃখ, সবাই নিমন্ত্রণ বাড়ি যাচ্ছে, আমরা যেতে পারছি না। আমাদের এবার এত পড়ছে, মানে একই দিনে দুটো বিয়ে বাড়ি পড়ে গেছে। আবার ফের কদিন ঘুরে আসলাম বাইরে থেকে, পুরী জগন্নাথ দর্শন করে বাড়ি ফিরেই আবার হচ্ছে একটা পৈতে বাড়ির নিমন্ত্রণ, আর সেখানেই আজকের আমরা রয়েছি। আর দেখো এখানে কি কি খাবার তোমরা দেখেই তো নিলে। আর চলো, যার হচ্ছে আজকের পৈতে তাকে তোই দেখালাম না, আমরা খেতে ব্যস্ত। এই দেখো এই পুচকের আজকের এই যে ন্যাড়া হয়েছে ওর আজকের পৈতে। আর কি কি খাবার রয়েছে চলো, আমি হচ্ছে চিকেন পকোড়া পাইনি, সেটাই খোঁজ করে আসি একটু। চিকেন
চিকেন পকোড়া কি আর আসবে না? আসবে না? আচ্ছা, এদিকে রয়েছে আবার কালকে বিয়ে নিমন্ত্রণ তো শেষ হয়ে যাবে। এদিকে রয়েছে ফুচকা, দেখো স্পেশাল ফুচকা বানাচ্ছে এখন ফুচকা দাদা। ফুচকা দাদা স্পেশাল ফুচকা চলে যাচ্ছে। এখানে মেয়ে আর শাশুড়ি বসে আছে। এই ছোটর না বড়র বুঝতে পারছে না কেন ছিল তো। চিকেন পকোড়া খাবো বলে তো রান্নাঘরে চলে এসছি গন্ধ শুকে শুকে। হ্যাঁ, এখানে দেখো সব বললো দশটার পৌনে দশটার মধ্যে ঢুকে যাবে। এখন আমরা বসে আছি নিমন্ত্রণ বাড়িতে এসে, আর আমার মুখ কেন হয়ে গেল? এই দেখো, এটা হচ্ছে যার পৈতে হচ্ছে সেই ঠাম্মি, মানে তার ঠাম্মি। সবাই বসে আছি, আর খাওয়া দাওয়া হয়নি, এখন বসে আছি পরের জন্যে অপেক্ষা করে।
বৌদি আগে তুমি নাও, তারপরে ভিডিও করবো।
ও চিকেন পকোড়া এসে গেছে, তাও শেষ কোটে পড়ে আছে।
এক কোণে পড়ে আছে, দেখো লাভ নেই।
আমি পকোড়ার জন্য অনেকক্ষণ থেকে ওয়েট করছি।
কাটো দাও।
ঠিক আছে, চলে এসেছে পকোড়া হাতে। খাবি ঘন্টু? নে। কি এটা? চিকেন পকোড়া। কাঠি নিবি? দাঁড়া দাঁড়াও দাঁড়াও।
চিকেন পকোড়া খাবো বলে কি কাণ্ড বন্ধুরা, তোমরা কিছু মনে করো না, আমি এমনিই হচ্ছে ভিডিও করছিলাম বলে আবার একটু বেশি এ করছিলাম। আর চিকেন পকোড়াটা আমার একটু লোভ লাগে গো, যাই মনে করো করো। আর চলে এসেছি খাবার টেবিলে, আর বরের জন্য বসেই ছিলাম, তোমাদের আগে বললাম, না হলে খেয়ে নিতাম। আর এখানে চলো, আর বসে গেছি, এদিকে মেয়ে শাশুড়ি মা, এদিকে পাশে বরকে নিয়ে বসে গেছি। বর কাজে থেকে ফিরে তারপরে এলো, আর আসতে এখন খেতে বসেছে, দশটার বেশি হয়ে গেছে ঘড়ির কাঁটায়। আর এদিকে দেখো প্লেট দিয়ে দিয়েছে, জল আর প্লেট। চলো কি কি মেনুতে আছে আজকে সব পরপর আর খাই আর তোমাদের বলতে থাকি। এই দেখো ফার্স্টেই পড়ে গেছে লেবু আর হচ্ছে ভেজিটেবিল চপ আর স্যালাড, সঙ্গে আবার হচ্ছে শসা পড়েনি, একটা ছোট্ট শসা পড়েছে। আমি শসা খেতে সব থেকে ভালোবাসি, আর শসাটা একদম ছোট্ট, ঠিক আছে আবার না হলে চেয়ে নেবো। আর এদিকে দেখো তারপরে চলে এসেছে পনির দিয়ে চানা মশলা আর হচ্ছে নান। আর পনির দিয়ে চানা মশলা কিন্তু আমার দারুণ লাগে, তোমাদের কেমন লাগে তোমরা কমেন্ট করে বলো। আর তারপরে হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল আর প্লেন রাইস আর হচ্ছে আলুর ভাজা পোস্ত দিয়ে, আর ওটা খাওয়া হয়ে গেছে। তারপরে চলে এসেছে পরের পাতে হচ্ছে ইঁচড়। ইঁচড় হচ্ছে এখন নতুন নতুন উঠেছে, ইঁচড় বেশ ভালোই লাগলো খেতে। আর এবারে চলে এসেছে কাতলা মাছ, মাছটাও বেশ ফ্রেশ আছে। এবার চলে এসেছে একদম আজকের মেন হচ্ছে এ হচ্ছে চিকেন কষা, একদম লাল লাল ঝাল ঝাল চিকেন কষা, তারপরে চারটি পাঁপড়, আর এদিকে হচ্ছে রসগোল্লা। রসগোল্লা হয়তো বললে বন্ধুরা তোমরা বিশ্বাস করবে কি জানি না, এক সময় হচ্ছে আমি মানে বিয়ের আগের কথা বলছি, কম বয়সের কথা বলছি, তখন আমার ওই কুড়ি বয় কুড়ি বছর আঠেরো কুড়ি বছর বয়স যখন, আমি একটা আমার মাসির বিয়েতে গিয়ে বাইশটা রসগোল্লা খেয়েছি।
আমরা নিমন্ত্রণ বাড়িকে স্টেশন থেকে বাড়ি যাচ্ছি বন্ধুরা, বাড়ি চলে যাচ্ছি। ওদিকে ট্রেন আসছে, ট্রেন ঢুকছে এক নম্বরে। চলো তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত, কেমন লাগলো তোমরা বলো। টাটা, ভালো থেকো সবাই। ট্রেনটা দেখাও।